আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। এখন আমার সামনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন আসতেছে সেটি হচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস, যে ট্রেনটি ঢাকা হতে নেত্রকোনা রুটে চলাচল করে। মোহনগঞ্জ এক্সপ্রেস মূলত নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার একটি নাম, সেই উপজেলার নাম অনুসারে এই ট্রেনটির নামকরণ করা হয়েছে। এই ট্রেনটি চালু হয়েছে 2016 সালের 8 সেপ্টেম্বর এবং এই ট্রেনটির ট্রিপ নাম্বার হচ্ছে আপ হচ্ছে 789 এবং ডাউন হচ্ছে 790। মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে এবং এর সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার এবং ট্রেনটি ঢাকা হতে ছেড়ে যায় দুপুর 1টা 15 মিনিটে এবং মোহনগঞ্জে পৌঁছায় সন্ধ্যা 6টা 20 মিনিটে। অপরদিকে মোহনগঞ্জ থেকে ছেড়ে আসে রাতের 11টা বাজে এবং ঢাকাতে পৌঁছায় ভোর 4টা 15 মিনিটে। মোহনগঞ্জ এক্সপ্রেস ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার সময় টোটাল 9টি স্টপেজে যাত্রাবিরতি দেয় এবং 789 নম্বর আপ ট্রিপের 9টি স্টপেজ সমূহ হচ্ছে ঢাকা কমলাপুর থেকে যাত্রা শুরু করে বিমানবন্দর স্টেশন, গফরগাঁও, ময়মনসিংহ, গৌরীপুর, শ্যামগঞ্জ, নেত্রকোনা, ঠাকুরকোনা, বারোহাট্টা এবং সর্বশেষ মোহনগঞ্জ। মোহনগঞ্জ এক্সপ্রেসের ঢাকা থেকে মোহনগঞ্জের ভাড়া হচ্ছে স্নিগ্ধাতে 472 টাকা, এসি সিটে 570 টাকা এবং শোভন চেয়ারে হচ্ছে 250 টাকা। ট্রেনটি খুব বেশি দিন চালু না হলেও ট্রেনটিতে খুব একটি উন্নতি সাধন করা হয়নি। পুরাতন লোকো দিয়ে ট্রেনটি চলছে। 2900 সিরিজের locomotive দিয়ে এই ট্রেনটি চালনা করা হচ্ছে এবং টোটাল আসন সংখ্যা হচ্ছে 656টি এবং এর যে কোচগুলো আছে সেগুলো হচ্ছে Indonesia তৈরি PT inca air ব্রেকের কোচ দিয়ে এই ট্রেনটি চালানো হচ্ছে। মোহনগঞ্জ এক্সপ্রেসের ছোটোখাটো এই ইনফরমেশন ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব ঈদের পরবর্তী সময় নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ transport অবশ্যই জয়েন করবেন। দেখা হবে ঈদের পরে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।